জানেন যে প্রতি রবিবার আমরা কিছু না কিছু কাস্টমাররা যেগুলো অর্ডার করে সেগুলো আমরা প্রতি রবিবার কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এ রবিবারও যেহেতু আজকে আমাদের কাছে কিছু ডেলিভারি আছে, আজকের ডেলিভারিটি হচ্ছে এই নামটি, এই নামের লকেটটি হচ্ছে ডেলিভারি দিতে যাব। আর এগুলো হচ্ছে সুই সুতা দুই জোড়া, এক জোড়া যাবে বারবিল, আরেক জোড়া যাবে দাওরা, এবং কি এই চেনটিও যাবে দাওরা। আর এখানে আছে আপনার কিছু ডায়মন্ডের নোজপিন, অরিজিনাল যে ডায়মন্ডগুলো আছে আপনাদের যদি দেখাই, অরিজিনাল যে ডায়মন্ডগুলো আছে এখানে সেই নোজপিনগুলো আছে, এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের নোজপিন। এগুলো আসলে অর্ডার করেছিলেন আমাদের কাছে এক আপু, তো দুইটি ডায়মন্ডের নাকফুল অর্ডার করেছিলেন দুই আপু, তাদেরকে ডেলিভারি দিয়ে যাবো। তবে আজকে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সে কারণে আসলে লেট হয়ে যেতেছে। আমি আসলে একটু ঘুম থেকেও দেরি করে উঠছি, তো ভাবলাম যে আপনাদের মাঝে তুলে ধরি আজকের ডেলিভারিটি কী কী থাকছে আপনাদের জন্য যারা যারা অর্ডার করেছিলেন। এই সুই সুতা 22 ক্যারেটের এই ডিজাইনটি অর্ডার করেছিলেন আমাদের একজন প্রবাসী ভাই, লেবানন প্রবাসী ভাই। তো তার ডেলিভারিটি যাব বিকেল 5টা বাজে। আর এগুলো হচ্ছে আমাদের একজন আপু অর্ডার করেছিলেন, তো এই আপুর জন্য যাব এই সুই সুতা কানের দুলগুলো ডেলিভারি দিতে। এগুলো হচ্ছে আমাদের এক ভাইয়া অর্ডার করেছিলেন এই নামটি, তার নাম দিয়ে একটি লকেট, হয়তো যে কোনো একটি নাম দিয়ে একটি লকেটটা আমরা তাকে তৈরি করে দিয়েছি। তো এগুলো সম্পূর্ণ ডেলিভারিটি আজকে যাবে, তো ইনশাল্লাহ সাথে থাকবেন। এবং কি আপনারা যারা যারা যেসব গহনাগুলো আমাদের কাছে অর্ডার করবেন সেগুলো অবশ্যই আমরা সূক্ষ্মভাবে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনাদের যদি দেখাই, খুবই আনকমন ডিজাইনগুলো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আপনাদের একটি কথা হচ্ছে, আপনারা যখন যে ডিজাইনগুলো আমাদের কাছে দেখতে চান, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই ডিজাইনগুলো তুলে ধরি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।